বরাবরের মতো Hunt 4 Thrills রহস্যের অনুসন্ধানে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম। আমরা আমাদের চারপাশে চোখের ভুল হোক কিংবা মনের ভুল হোক, অনেক ঘটনাই দেখে থাকি যেটা পরে ভাবলে হয়তো মনে হবে আধা ভৌতিক, আবার কখনো মনে হবে হয়তো মনের কারসাজি। ভৌতিক ঘটনা যেমনই হোক, এটা বের করা কষ্টকর যে সেটা আসল ঘটনা না সাজানো ঘটনা। যারা ভূতে বিশ্বাস করেন না বা করতে চান না, তাদের সাথে আজকে কিছু ভিডিও আমরা শেয়ার করব যা হয়তো আপনার চিন্তায় নতুন ধারা যোগ করতে পারে। তাহলে চলুন দেখে নেই ক্যামেরায় ধরা পড়া এরকম কিছু ভৌতিক ঘটনা যা আপনার এতদিনের বিশ্বাসকে হয়তো নাড়িয়ে দিতে পারে। যারা রহস্য ভালোবাসেন কিন্তু আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর সাথে বেল আইকনটিও ক্লিক করে দিন। পরবর্তী রহস্যময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। কর্মব্যস্ত একটি দিনের পর দুই বন্ধু আরাম করেই শুয়েছিলেন। সব কিছুই ছিল ঠিকঠাক। তারা ঘুণাক্ষরে হয়তো চিন্তাও করতে পারেননি পর মুহূর্তে কি হতে যাচ্ছে তাদের একজনের সাথে। শুনশান রাতের মধ্যে হঠাৎ করে তাদের দরজাটি খুলে যায়। প্রথমে আপনাদের মতো আমাদেরও হয়তো মনে হয়েছিল দরজাটি হয়তো কেউ খুলেছে, কিন্তু না, দরজাটি কেউ খোলেনি, সেটা আপনা আপনি খোলা হয়েছে। তাহলে কে খুলেছে? পরমুহূর্তে হয়তো মনে হলো ভিতরে কিছু একটা এসেছে। ক্যামেরার মধ্যে কাঁপুনি ধরা পড়ল। পরমুহূর্তে দেখা গেল নিচে শোয়া ছেলেটির পা আস্তে আস্তে কে যেন টেনে উপরের দিকে উঠিয়ে নিচ্ছে। আস্তে আস্তে পা উপরে উঠছে আর উঠছে। ছেলেটি ঘুমে তখনও। হঠাৎ করে পা উপরে ওঠা দেখে ছেলেটি হঠাৎ জেগে যায়। সে ছুটার জন্য আকুতি মিনতি করতে থাকে। ঠিক সেই মুহূর্তে তাকে ছেড়ে দিয়ে হঠাৎ কি যেন হাওয়া হয়ে যায়। ছেলেটি কিছুই বুঝতে পারে না, এদিক ওদিক তাকাতে থাকে। তারপর বাইরে দেখতে যায় সে কি হয়েছে। না, সে কিছুতেই এই ঘটনার কোনো উৎস, কোনো কারণ খুঁজে পায় না। সেটা পাওয়া সম্ভব না। এটা নিয়ে পরে অনেক তদন্ত হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এই ঘটনার পিছনের আসল ঘটনা কিন্তু বের করা সম্ভব হয়নি। ছেলেটি আরাম করে ঘুমিয়েছিল জানালার পাশে, কিন্তু হঠাৎ দেখা গেল জানালার পর্দা বাতাসে নড়ে উঠছে। সেটা খুবই স্বাভাবিক, বাতাসে হয়তো নড়তেও পারে। কিন্তু পর মুহূর্তে তীর চিহ্নিত স্থানে একটু নজর দিয়ে দেখুন কি যেন একটা নড়ে চড়ে যাচ্ছে বলে মনে হচ্ছে।
এরকম ভাবে কিছুক্ষণ জিনিসটি দেখা গেল। তারপর হঠাৎ করে দমকা বাতাস আসছে, জানালার পর্দা সরে যাচ্ছে। জিনিসটিকে আরেকটু হয়তো স্পষ্ট করে দেখা গেল। গোলচিহ্নিত স্থানে একটু ভালো করে নজর দিয়ে দেখুন, কিছু আঁচ করতে পারছেন কিনা। কিছুর একটা অবয়ব হয়তো সেখানে দেখা যাচ্ছে। হঠাৎ করে অবয়বটি জানালা ভেদ করে ভিতরে চলে আসে। ক্যামেরার মধ্যে তার অস্পষ্টতা ধরা পড়ে। তারপর সেই অস্পষ্ট শরীরটি গোল চিহ্নিত স্থানে আস্তে আস্তে করে কাপড়টি টেনে তুলছে, টেনে তুলছে। হঠাৎ করেই তীব্র টানে সমস্ত কাপড় সরিয়ে ফেলে সে। ঘুমে অচেতন ছেলেটি কিছুই বুঝতে পারে না। পর মুহূর্তেই সেই অবয়বটি আবার জানালা ভেদ করে চলে যায়। অন্য সাধারণ দিনের মতো একটি বাড়ির সিঁড়ি বেয়ে দুই বন্ধু নেমে যাচ্ছিলেন। হঠাৎ করে প্রচণ্ড গতিতে একটি অবয়বকে নিচের সিঁড়ি থেকে উপরের দিকে আসতে দেখা গেল। দুই বন্ধুর একজন সেই অবয়বটির সাথে এরকম ধাক্কা খেল যে সে পড়ে যেতে বাধ্য হলো। এদিকে দেখা গেল অবয়বটি মুক্ত হওয়ার জন্য চেষ্টা করছে, অপরদিকে সেই বন্ধুটিও মুক্ত হওয়ার চেষ্টা করছে। উপায়ন্তর না দেখে পাশে থাকা বন্ধুটি তার সাহায্যের হাত বাড়িয়ে দিল তার বন্ধুকে এখান থেকে রক্ষার জন্য। পর মুহূর্তে দেখা গেল অবয়বটি তাকে ছেড়ে দিয়েছে। বন্ধু দুজন প্রাণ নিয়ে পালিয়ে বাঁচতে সক্ষম হলো। স্বাভাবিকভাবেই ছেলেটি ঘুমিয়েছিল। ঘুমের মধ্যে সে এপাশ ওপাশ করতে লাগলো। পুরো ঘটনাটি কিন্তু ছিল স্বাভাবিক। হঠাৎ করে ছেলেটির কেমন যেন অস্বস্তি বোধ হতে লাগলো। সে কেমন যেন শীত শীত অনুভব করতে শুরু করলো। সে তার কম্বলটি সম্পূর্ণভাবে তার গায়ের উপর জড়িয়ে নিল। কিছুক্ষণ পর সে যখন পাশ ফিরে শুলো, তার কেন যেন মনে হতে লাগলো তার পাশে কেউ শুয়ে রয়েছে। সে ব্যাপারটি যখন অনুধাবন করতে পারল, তখন সে নিশ্চিত হওয়ার জন্য হাত দিয়ে চেক করতে লাগলো। তার কাছে কেমন যেন ব্যাপারটি অদ্ভুত অদ্ভুত লাগছিল। তারপর সে আরেকটু উঠে বসলো। উঠে বসে সে খানিকভাবে চিন্তা করতে লাগলো এটা কি হতে পারে। সে আবার হাত বুলিয়ে দেখলো, না, সেখানে কিছু একটা হয়তো রয়েছে। সে হঠাৎ করে সমস্ত কম্বল সমেত কম্বলটিকে উঠালো, না, সেখানে কিছু দেখা যাচ্ছে না। সে কম্বলের ভিতর খুঁটিয়ে খুঁটিয়ে দেখার চেষ্টা করছে কোথাও কিছু আছে কিনা।
এই ভিডিও চিত্রে দেখা যাচ্ছে হোটেলের লবি ধরে একজন মানুষ হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ করে একটি ছায়া মূর্তির সাথে ছেলেটি ধাক্কা খেয়ে হুড়মুড়িয়ে পড়ে যায়। কিন্তু তখনই ঘটে বিধিভাম। ছায়া মূর্তিটি ছেলেটির পা ধরে টেনে হেঁচড়ে তাকে নিয়ে যেতে চাচ্ছে। কিছুটা খানিকটা নিয়েও গিয়েছিল। ছেলেটি কোনোভাবে তার শক্তি প্রয়োগ করে সেইখান থেকে ছুটে আসে। পর মুহূর্তে দৌড়ে চলে আসে সে। এই ঘটনার ব্যাখ্যা কিন্তু আজও পর্যন্ত হোটেল কর্তৃপক্ষ দিতে পারেনি। ক্যামেরায় ধরা পড়া এই সমস্ত ঘটনার আসলে কতটুকু সত্যতা রয়েছে, এই সমস্ত ভিডিও ফুটেজ কতটুকু সত্য কিংবা মিথ্যা, সেই সমস্ত তথ্য কিন্তু আমাদের কাছে নেই। আর এই তথ্যগুলো এখনো পর্যন্ত কেউ জোগাড়ও করতে পারেনি। Hunt 4 Thrills আপনাদেরকে শুধুমাত্র জানানোর উদ্দেশ্যেই এই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছে। ঘটনাগুলো সত্যতা কিংবা কতটুকু ঘটনাগুলো মিথ্যা সে ব্যাপারটি আপনাদের কাছে তোলা থাক। খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে রহস্যের সাথেই থাকুন। ধন্যবাদ।